বুড়িগঙ্গার যে ময়লা পানিগুলো আছে না, সেই পানিগুলো সে 100% বিশুদ্ধ করতে পারবে। তো আজকে আমি আপনাদের সাথে এই ওয়াটার ফিল্টার মেশিনের কী কাজ, কীভাবে কাজ করে, এই মেশিনের মূল্য কত টাকা, এটা কোন দেশে, বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। Best water engineering, 29 Toynbee circular road, দৈনিক বাংলা, মতিঝিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম, বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং। আজকে আপনাদের সাথে চমৎকার কিছু ওয়াটার ফিল্টার মেশিন নিয়ে কথা বলবো। এই ওয়াটার ফিল্টার মেশিনগুলোর মাধ্যমে আপনি যে কোনো পানি, ধরে নিন বুড়িগঙ্গার যে ময়লা পানিগুলো আছে না, সেই পানিগুলো সে 100% বিশুদ্ধ করতে পারবে। এই মেশিনে পানি, যে কোনো ময়লা পানি, ড্রেনে পানি ঢুকবে, সে বের হয়ে আসবে বিশুদ্ধ পানি। তো আজকে আমি আপনাদের সাথে এই ওয়াটার ফিল্টার মেশিনের কী কাজ, কীভাবে কাজ করে, এই মেশিনের মূল্য কত টাকা, এটা কোন দেশে, বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। তো তার আগে আমরা আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে best water engineering, 29 Toynbee circular road, দৈনিক বাংলা, মতিঝিল। মতিঝিলে এখানে 29 হোল্ডিং নাম্বার, কর্নার কোড, এই বিল্ডিংয়ের দোতলায় আমাদের, অথবা মেট্রো রেলের 611 নম্বর ফিলার, 611 নম্বর ফিলারের উত্তর পাশে বিল্ডিংয়ের দোতলায়। নাবানা সিএনজি আছে, নাবানা সিএনজির পশ্চিম পাশে বিল্ডিংয়ের দোতলায়। তো যা হোক, আমরা শুরু করি। এটা হচ্ছে হিরন গ্র্যান্ড প্লাস। আপনারা দেখেন এখানে মানে এই ফিল্টারগুলোর ভিতরে কি কি ফিল্টার আছে সবকিছু দেখা যাচ্ছে। আর নিচে যেটা আছে সেটা হচ্ছে স্টোরেজ ট্যাঙ্কি। এখানে মানে কয়েকটা ধাপে পানিগুলো পরিশোধন করবে। প্রথমত আমরা এটার সাথে একটা হাউজিং দিব, এই যে এভাবে একটা হাউজিং থাকবে, এটার ভিতরে এই ফিল্টারটা থাকবে, ঠিক আছে। প্রথমে মানে বেসিনের লাইন থেকে পানিটা এই ফিল্টারে ঢুকবে, এই ফিল্টার থেকে পরে এই মেশিনে ঢুকবে, এখান থেকে ইন ঢুকবে, ঢুকে এখানে ভিতরে পানিটা সে পরিশোধন করবে, পরিশোধন করে ট্যাঙ্কিতে জমা রাখবে। এখানে কল থাকবে, কল থেকে আপনার পানিটা সংগ্রহ করবেন। আর আরেকটা ড্রেনেজ লাইনের পাশে দিয়ে আছে, ড্রেনেজ থেকে পানিটা আলাদা একটা পাইপের মাধ্যমে পানিতে থাকা ব্যাকটেরিয়া, ভাইরাস, জীবাণু, জৈব অজৈব পদার্থ, দুর্গন্ধ, ময়লা যা আছে সম্পূর্ণ আলাদা করে সে ফেলে দিবে। আর এটাকে বলে reverse osmosis system, অভিস্রবণ পদ্ধতির মাধ্যমে সে পানিগুলাকে বিশুদ্ধ করবে। মানে RO technology plus UV technology, এটার সাথে আরও আছে প্লাস ইউবি আছে। এটার ভিতরে আমরা যদি বলি কয়টা ধাপে পানি পরিশোধন করবে, এটার ভিতরে আপনার এভারেজে এটার ভিতরে 1 2 3 4 5 6, মানে ভিতরে 5টা স্টেজ আছে, আর বাইরে আর মানে আরো একটা স্টেজ আছে। ভিতরে আছে, আমরা আবার বলি 1 2 3 4 5 6, 6টা স্টেজ আছে, বাইরে একটা 7টা, টোটাল 7 ধাপে এই হিরন গ্র্যান্ড প্লাসের এই মেশিনটা পানি পরিশোধন করবে। তো এই মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে 15,000 টাকা। কেউ এই মুহূর্তে নিতে চাইলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র আমরা এটা 12,000 টাকায় দিয়ে দিব, মাত্র 12,000 টাকা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, যান আরও 1,000 টাকা ডিসকাউন্ট, আমরা মাত্র 11,000 টাকায় রাখবো। ঢাকা শহরের মধ্যে ফ্রি ইনস্টলেশন, ফ্রি ডেলিভারি, আমাদের টেকনিশিয়ান গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। তার পরবর্তীতে আমাদের কাছে আছে হিরন পার্ল। আমাদের কাছে দেখেন আরেকটা চমৎকার ওয়াটার ফিল্টার আছে, এটাকে বলে হিরন পার্ল। এটা ভিতরে পানি কতটুকু আছে আপনি দেখতেও পাবেন। এখানে পানি, ভিতরে পানি কতটুকু আছে, এখানে এই কালারিং এর কারণে পানিগুলো দেখতে অনেক স্বচ্ছ, ক্লিয়ার, মানে ব্লু লাগবে, দেখতে সুন্দরও লাগবে। সেম এখানে সিস্টেমটাও হচ্ছে সেম। এখানে যদি আমরা ধরি 1 2 3 4 5, এটার ভিতরে আছে 5টা, আর আলাদা বাইরে থাকবে আরো একটা, আলাদা বাইরে থাকবে একটা, 6টা। এটা 6 ধাপে পানি পরিশোধন করবে। তো এটা হচ্ছে হিরন পার্ল সেম, মানে সেম সিস্টেম।
পানি যে ভিতরে যা ঢুকবে তার অর্ধেক ড্রেনেজ হবে আর অর্ধেক বিশুদ্ধ হয়ে এই ট্যাঙ্কির ভিতরে পানিটা জমা থাকবে, ঠিক আছে। যেটা ড্রেনেজ হবে এটার সাথে ময়লা জীবাণু যা আছে খনিজ পদার্থ সম্পূর্ণ আলাদা করে ফেলে দিবে। এটাও মার্কেট মূল্য হচ্ছে 13,000 টাকা। এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,000 টাকায় দিব। মাত্র 10,000 টাকা দিয়ে চমৎকার এই ওয়াটার ফিল্টার মেশিনটা আপনারা পেয়ে যাবেন। আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে এই ওয়াটার ফিল্টার মেশিনটা সেট আপ করে দিয়ে আসবে। আমাদের কাছে আরেকটা মডেল আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সিটি 40। এটাও খুব চমৎকার একটা ওয়াটার ফিল্টার মেশিন, বক্স টাইপের। এই মেশিনটা অনেকে পছন্দ করে, অনেকের ফেভারিট একটা মেশিন, কারণ এটার মধ্যে রেড কালার আছে, এটার মধ্যে ব্লু কালার। তো এই মেশিনটা খুবই কোয়ালিটি মানে ফুল একটা ওয়াটার ফিল্টার মেশিন। এটা মার্কেট মূল্য 18,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 14,500 টাকায় দিয়ে দিচ্ছি। মাত্র 14,500 টাকায় এই CT40 water filter মেশিনগুলো পাবেন। তিনটা কি heron ব্র্যান্ডের। heron ব্র্যান্ডের আপনারা জানেন খুবই মার্কেটে প্রসিদ্ধ একটা ব্র্যান্ড। আপনারা যারা নিতে চান আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের বিক্রয় প্রতিনিধি আছে, তারা আপনাদের সাথে বিস্তারিত তথ্য আরো তুলে ধরতে পারবে। আর অথবা সরাসরি দেখে নিতে চাইলে ওই যে আমরা আমাদের শোরুমের ঠিকানা বলেছি, আপনারা এই ঠিকানা আসলে আমাদের এগুলো পেয়ে যাবেন। তো দর্শক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।